মঈনুদ্দিন ফখরুদ্দিন আমল সহ আরো কয়েক বছর সব দেখে শেষ করেছি। আর আমরা তাদেরকে দেখতে চাই না, কারণ তারা আজ পর্যন্ত 54 বছরে কোন সরকার নামাজের আইন পাশ করে নাই। অতএব সব দেখা শেষ। আগামীর দেশ আমরা দেখতে চাই ইসলামের দেশ, কোরআনের দেশ। রাজি আছেন কিনা? হাত উঁচু করে দেখান মুসলমান। সম্মানিত ভাইয়েরা, দিন যায় দিন যায় সপ্তাহ আসে, সপ্তাহ যায় মাস আসে, মাস যায় বছর আসে। এর মাঝে কত মানুষ পৃথিবীতে আসে আবার চলে যায়। এই তো দুনিয়ার নিয়ম। কত রাজা বাদশাহ দুনিয়া থেকে বিদায় নিয়েছে, কত দাপুটে নেতা দুনিয়া থেকে বিদায় নিয়েছে। ফেরাউন কত প্রভাবশালী একজন নেতা ছিল, আল্লাহ তাআলা শেষ পর্যন্ত তাকে কোথায় চুবিয়ে মেরেছেন? কোথায় কোথায় বলেন, কোথায় চুবিয়ে মেরেছেন? দরিয়ায়। নমরুদ বেশি বাড়াবাড়ি করেছিল, আল্লাহ তাকে ন্যাংরা মশা দিয়ে বিদায় করেছেন। যুগে যুগে যারাই জুলুম করেছে আল্লাহ তাদেরকে এরকম ভাবে চরম জিল্লতির মধ্য দিয়ে তাদেরকে বিদায় করেছেন। ইতিহাসে এমন সাক্ষী হয়ে আসে না নাই? আসে না নাই? আসে না নাই? আচ্ছা জি, দীর্ঘ 16 বছর, একটা দুইটা বছর নয়, আমার মাহফিল অঙ্গন দীর্ঘ 26 বছর, এর 16 বছর বিপরীত স্রোতে আমাকে কথা বলতে হয়েছে। এই 16 বছর তারা ক্ষমতার মসনদে ছিল। ফেরাউন পৃথিবীতে বেঁচে ছিল হলো 1600 বছর। সংখ্যার যে মিল হলো কেমনে বুঝলাম না, কেমন করে যেন মিল হয়ে গেল, তাই না? 1600 বছর আর এরা ছিল 16 বছর। ওটা ছিল পুরুষ ফেরাউন, এটা হলো লেডিস ফেরাউন। রোগও একই, কিন্তু ফেরাউনের রোগ ছিল হলো জনগণ চাক আর না চাক আমাকে ক্ষমতায় থাকতেই হবে। এদের তো এই রোগ ছিল না। বলেন, এদেরকে এই রোগ ছিল কিনা বলেন? রোগও এক, রোগও এক। কিন্তু শেষ পর্যন্ত ফিনিশিং দিলেন কে? ফিনিশিংটা দিলেন কে? শেষ করে দিলেন কে? আল্লাহ তাআলা।
আল্লাহর কোনো কিছু করতে সময় লাগে না। ইন্নামা আমরুহু ইযা আরাদা শাইআন আন ইয়াকুলা লাহু কুন ফায়াকুন। আমার আল্লাহ যখন কোনো কাজের সিদ্ধান্ত নেন, শুধু তিনি বলেন হও, সঙ্গে সঙ্গে তা হয়ে যায়। কি চিত্র চিত্রায়িত হলো। যুগে যুগে যারা এই জুলুম করেছে, আল্লাহ তাদেরকে ইতিহাসের আস্থা করে নিক্ষেপ করেছে। জুলুম করা যাবে না, জুলুমের ধারে পাশে আমরা যাব না। জোরে বলে ইনশাআল্লাহ। অর্থ দিয়ে সম্পদের পাহাড় বানিয়েছিল এদেশের একটা গ্রুপের মালিক, এত সম্পদ দেশ থেকে পাচার করলো, এত কিছু করলো, কিন্তু সম্পদ তাকে বাঁচাতে পারে নাই। শেষ পর্যন্ত বাঁচার জন্য নৌকায় চলল, বন্ধুটাকে সাথে নিল, নৌকার ভিড়ল না। শেষ পর্যন্ত কোস্টগার্ড এসে বলল, স্যার, আইনমন্ত্রীকে বলে, স্যার আমি আপনাকে চিনছি, উপায় নাই, থানায় যেতেই হবে। আইনমন্ত্রী বলে, আমি একা যাবো কেন, আমি কি একা আসছি তাই? আমি যে জামাতের সাথে আসছি। কিসের সাথে? জামাতের সাথে। কে আপনার সাথে? কই যে বসে আছে লোকটা, কে ওটা? মাথার চুল কালো, দাড়ি নাই, মোছ নাই, লোকটা কে? বলতেছে আইনমন্ত্রী, ওটাই তো দরবেশ। আল্লাহ জালিমদের ন্যাংটা করে ছেড়েছেন, ঠিক কিনা বলেন? কি করে ছেড়েছেন? উলঙ্গ করে ছেড়েছেন, উলঙ্গ করেছেন। আমরা এ পর্যন্ত আমার দেশে শাসন দেখলাম অনেকজনের, কেউ 25 বছর, কেউ 16 বছর, কেউ 9 বছর, মঈনুদ্দিন ফখরুদ্দিন আমল সহ আরো কয়েক বছর, সব দেখে শেষ করেছি। আর আমরা তাদেরকে দেখতে চাই না, কারণ তারা আজ পর্যন্ত 54 বছরে কোন সরকার নামাজের আইন পাশ করে নাই। অতএব সব দেখা শেষ। আগামীর দেশ আমরা দেখতে চাই ইসলামের দেশ, কোরআনের দেশ। রাজি আছেন কিনা? হাত উঁচু করে দেখান মুসলমান।
এই স্লোগানটাও দিতে দেয়নি আমাদের। বলে যে এগুলো নাকি জঙ্গিবাদী, উগ্রবাদী, নাশকতা, স্পর্শকাতর, এই সমস্ত কথাগুলো বলে রাজাকার বিভিন্নভাবে আমাদেরকে গালমন্দ করা হয়েছে। আর কোনো কার্ড নাই, সব কার্ড শেষ, কিচ্ছু নাই আর। তবে আমার বিশ্বাস, যে রক্ত ঝরেছে এই জমিনে, শহীদের রক্ত, এই জমিন আল্লাহর দিন কায়েম হবে। এই কায়েমের সংগ্রামে যদি জান মাল দিতে হয়, সবাইকে রাজি আছেন? রাজি আছেন কারা কারা? আবারও হাত তুলে দেখান মুসলমান। আল্লাহ কবুল করুন, জোরে বলি আমিন। এই মাদ্রাসাগুলোকে ওরা দেখতে পারতো না, বলতো জঙ্গির প্রজনন কেন্দ্র। আমি কি ভুল বলতেছি? আচ্ছা বলেন তো, বিগত 16 বছর সবচেয়ে বেশি জেলখানায় থেকেছে কারা? সাধারণ মানুষ না আলেমরা? দেশকে আলেমরা চালাইছে, তো চুরি করে ওরা, আর জেল খাটে আলেমরা। আমার দিকে তাকান, কষ্ট পাচ্ছেন নাকি আপনারা? কথাগুলো কি বলার দরকার আছে? আমাদেরকে বলতে দেয়নি তো, কথা বলতে চেয়েছে, আমাদেরকে বলতে দেয়নি 16 বছর, তবুও হক কথা ছাড়ি নাই। মাঝে মাঝে জেলখানাও গেছে। মামলা শুরু হয়েছে 99 সাল থেকে। বিগত সরকারের আমলে কয়েকটা বার আমাকে লক্ষ্য করে গুলিও করা হয়েছে। পাবনার একটি মাহফিলে আমাকে লক্ষ্য করে গুলি করা হলো। মাহফিলের সেক্রেটারিকে সেই জায়গায় স্টিল now পিটায়া রক্তাক্ত করে সেখান থেকে ধরে নিয়ে জেলখানায় চলে গেল। 3 দিন পর শুনলাম মামলা হয়েছে। সেই মামলার 1 নম্বর আসামি abdullah al amin. কি কথা কি বুঝতেছেন? এই নাটক আমরা দেখেছি 16 বছর।
2018 সালে নির্বাচনের আগ দিয়ে গোটা বাড়ি ঘেরা দিয়ে আমাকে থানায় নিয়ে চলে গেল। গেলাম, ওসি সাহেব দেখে কান্দে, আপনি কান্দেন কেন? হুজুর আমি আপনার খুব ভক্ত ওয়াজ শুনি। তো ভক্ত ওয়াজ শুনেন তো আমার ধরে আনছেন কেন? হুজুর চাকরি বাঁচান তো ফরজ। তো বললাম ইমান বাঁচান তো নফল। মামলা খান দিয়া বললো হুজুর নির্বাচন পর্যন্ত আপনি জেলখানায় থাকেন। ঢুকলাম, এক মুরব্বীর সামনে দাঁড়ানো, লম্বা একখান সালাম দিয়ে বলল হুজুর আপনি জেলখানায় ঢুকছেন, খুব ভালো হয়েছে, ভিতরে থাকেন। কেন? খুব খুশি হয়েছে আমি waz mahfil শুনতে যাই, অনেক দূর থেকে ওয়াজ শুনি, একটু মোসাফা হয় না, একটু পাশাপাশি বসে একটু গল্প হয় না, থাকেন, খুব খুশি হয়েছে, থাকেন হুজুর। সম্মানিত ভাইয়েরা, সম্মানিত বন্ধুগণ, কি জুলুম হতে পারে, আল্লামা সাইদির মতো মানুষকেও তারা ছাড়ে নাই। বুকটা ফেটে যায় জানেন, কেমনে তাকে ধরা হলো। ফার্স্ট হজ আমার জীবনের 2009 সালে, সেই হজে আমি হুজুরকে পেয়েছিলাম, একসাথে হজে গিয়েছি একই বছর, আরাফা, মিনা, মুজদালিফা। ওনার জীবনে সেটা ছিল লাস্ট হজ। বলা হলো হুজুর দেশের অবস্থা খুব খারাপ, মামলা চলে, আপনাকে ধরে ফেলবে, আপনি এদেশেই নাগরিকত্ব নিয়ে আপনি থেকে যান, আপনাকে সৌদি গভর্নমেন্ট নাগরিকত্ব দিয়ে দিবে। উনি মুচকি হাসি মেরে বললেন, সাইদি পালায় না, আমার দেশের জনগণ মানবেতর জীবন যাপন করবে, জেল খাটবে, আর আমি বাইরে আরামে থাকবো না, হতে পারে না, ফিরে যাব। আলেমরা পালায়। এই দেশের কোন রাজাকার কি পাকিস্তানে গেছে? ওরা যে রাজাকার বলে গালি দিয়ে, কেউ কি পাকিস্তানে গেছে? ভারতীয় রাজাকাররা সব দিল্লি গিয়ে বসে আছে। সম্মানিত ভাইয়েরা, আমার কথা শুনে আপনারা কষ্ট পাচ্ছেন কিনা আমি জানি না। কথা বলার কি দরকার আছে আমাদের? কথা বলার কি দরকার আছে? আমার দেশে আমরা কিচ্ছু বুঝি না, আমরা আর কোনো কিছু দেখতে চাই না। আমরা জাহান্নাম থেকে যদি বাঁচতে চাই, আগামীর সরকার আমরা দেখতে চাই নামাজের সরকার। কিসের সরকার বলেন? কিসের সরকার? নামাজ। যে লোক নামাজ চায় না, সে লোক আমার কেউ আপন হতে পারে না। কষ্ট হচ্ছে না তো আপনাদের শুনতে?
আমার বন্ধুগণ, বুকটা ফেটে যায় আমার। আজকে স্বাধীনতার 54 বছর, আজকে 16ই ডিসেম্বর চলে গেল, 54 বছর চলে, অথচ 54 বছরে আমার দেশের যে মুসলমান, এর মধ্যে মাত্র 5% মুসলমান নামাজি, আর বাকি 95% মুসলমান হলো বেনামাজি। নামাজি পড়ে না তারা। এই সংখ্যা কেন হলো, কি জন্য হলো? নামাজি মাত্র 5%, বেনামাজি হলো 95%। এখানে যারা আসছেন, আমি তাদের বিবেকের কাছে প্রশ্ন করব, এই দেশে যে মুসলমানগুলো আছে অধিকাংশ মুসলমান কি কোরআন পড়তে পারে নাকি? পারে না। কি জন্য পারে না? অবশ্যই তো পারার কথা ছিল, নামাজি বেশি হওয়ার কথা ছিল, কিন্তু নামাজি বেশি হয় নাই কেন? কারণ এই 54 বছরে কেউ রাষ্ট্রে, কেউ ক্ষমতায় আসার পরে কেউ আইন আকারে নামাজের বিল তারা পাশ করে নাই। নামাজের আইন যদি পাশ হতো, উল্টো হতো, নামাজি হতো 95%, বেনামাজি হতো হলো 5%। অতএব যে দল যুবক তোমাকে জাহান্নাম থেকে বাঁচাবে না, যে দল তোমাকে জাহান্নামের আগুন থেকে তোমাকে হেফাজত করবে না, যে দল তোমার হাতে মদের বোতল তুলে দেয়, ইয়াবা তুলে দেয়, জেনা করার জন্য নারী তুলে দেয়, তোমার হাতে জুয়ার কারবার তুলে দেয়, তোমাকে চরিত্রহীন বানাতে চায়, সেই সমস্ত নেতৃত্বের মুখে আমরা জুতা মারি, থুতু মারি, ওগুলো আমরা মানি না। আমাদের নেতা একজন, তিনি হচ্ছেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমাদের নেতা কয়জন হবে? আমাদের রব কয়জন? আমাদের বিধান কয়টা? আমাদের কিতাবের নাম কি? কোরআন। সব তো আসি আমাদের, অন্য কোথাও যেতে হবে কেন? আমার বন্ধুগণ, সেই নেতার ব্যাপারে, সেই নবীর ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন সূরা আহজাবের মধ্যে সুন্দর করে তার পরিচয় তুলে ধরেছেন। আসুন আমরা মূল আলোচনার দিকে আস্তে আস্তে চলে যাচ্ছি। আমার নবীকে আল্লাহ রাব্বুল আলামিন কি সম্মান দিয়েছেন, কি মর্যাদা দিয়েছেন। অন্যান্য নবীকে আল্লাহ রাব্বুল আলামিন নাম ধরে ডাক দিয়েছেন, কিন্তু কোরআন যার উপরে নাজিল হলো সেই নবীকে আল্লাহ রাব্বুল আলামিন গোটা কোরআনে কোথাও তাকে নাম ধরে একটা বারের জন্য ডাকেন নাই। জোরে বলে সুবহানাল্লাহ।